বাস্তবে কোরআন দেখার দরকার আছে না নাই? যেই কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বললেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আয়াতটার অর্থ আমি একটু পরে বলতেছি। হযরত ওমর এখন আল্লাহর কোরআন দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ। জোরে বলেন কি পথ? গিরিপথ। গিরিপথ আপনারা বোঝেন, যারা হজ করছেন তারা জানেন, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা। দুই পাহাড় দুই দিকে দাঁড়িয়ে আছে, মাঝখানে একটা পথের নাম হলো গিরিপথ। ওমর ফারুক ওই গিরিপথের দিকে লক্ষ্য করে দেখে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক মেয়েটার দিকে লক্ষ্য করে বললেন, আলহামদুলিল্লাহ। একটা সুন্দরী মেয়ের দিকে তাকায়া ওমর ফারুক প্রশংসা করলেন কার? তাহলে আপনারা মনে করতেছেন হুজুর সুন্দরী মেয়ে যদি রাস্তা দিয়ে যায় তাহলে আমরাও দেখব। ওমর ফারুক যে মেয়েটাকে সুন্দরী বলতেছে, বর্তমান পরিবেশের সাথে সেই মেয়েটা মিলবে না। বর্তমানে যেই পরিবেশ বাংলাদেশে চলতেছে, এই পরিবেশে যদি একটা যুবককে জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের সবচাইতে সুন্দরী মেয়েকে, যুবক বলবে হুজুর আপনি মৌলানা হয়ে এটা শুনবার চান কেন? আমি বললাম আরে বেটা বল তো তোর চোখে সুন্দরী মেয়েকে। তখন বলে হুজুর বর্তমান সবচাইতে সুন্দরী মেয়ে হলো, হয়তো বলবে পূর্ণিমা, না হয় বলবে শাবনূর, না হয় বলবে মৌসুমী। এই যুবক বর্তমান পরিবেশে যাদেরকে সুন্দরী বলতেছে, বাংলাদেশের পরিবেশে এরা সুন্দর হতে পারে, আল্লাহর কোরআনের পরিবেশে এরা সুন্দর না, এরা হলো বিশ্ব বেহায়া। দরকার কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনের পরিবেশে সুন্দরী কারা? পর্দানিশী নারী যারা, বিশ্ব সুন্দরী তারা। আমি যে বলবো পর্দানিশী নারী যারা, আপনার বলবেন বিশ্ব সুন্দরী তারা, বলতে পারবেন না? যুবক হোক বৃদ্ধ হোক সবাই বলবেন আল্লাহর কোরআনের সঙ্গে আমরা একমত না দ্বিমত? তাহলে পর্দানিশী নারী যারা, আর যেই বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন বিশ্ব বেহায়া তারা। বেপর্দা নারী যারা। এবার বলবো বেপর্দা নারী যারা, ব্রয়লার মুরগি তারা। বেপর্দা নারী যারা, ব্রয়লার মুরগি তারা। বেপর্দা নারী যারা, শিলা কলা তারা। শিলা কলা, একই গাছের কলা, এক গামলায় শিলা, এক গামলায় শোষাওয়ালা। এখন ক্ষেতলাল বাজারে কলালা বসে আছে, এক গামলা শিলা আছে, এক গামলায় শোষালা আছে। প্রত্যেকটা খরিদ্দার এসে শোষাওয়ালা কলা বলতেছে, ভাই কত করে হালি, কত করে কেজি? কলাওয়ালা বলতেছে, কে ভাই এই গামলা চোখ পড়ে না, একই গাছের কলা রে, তুই খালি সোফার দাম করিস, শিলাটার দাম করিস না কেন? বলে আমি শিলা কলা লেই না। তো শিলা কলা লেস না, তুই কি কলা শিলা খাস না?
আমি তো শিলাই খাই, তো আগে থেকে শিলা আছে, খালি লিবিয়ার খাবি। বলে পাগল, আমি খাওয়ার আগেও খাসে। কলালা বলতেছে, আল্লাহর শপথ করে বলতেছে কেউ খায়নি। বলে ভাইজান তোর চোখে কেউ পড়ে নাই, কিন্তু আমার চোখে মাছি পড়ছে, মশা পড়ছে, ধুলাবালি পড়ছে। যেই কলার উপরে ধুলাবালি মাছি পড়বে ওই শিলা কলা খাওয়ার উপযুক্ত থাকবে না। বেপর্দা নারী যারা বহু পুরুষের নজর পাইছে, তারা একটা বেপর্দা নারী যখন রাস্তা দেওয়া যায়, একটা মেতর পর্যন্ত তার দিকে তাকায়। মেতর বোঝেন না, গ্রামের পায়খানা সাফ করে বেড়াচ্ছে, সুন্দরী মেয়ের দিকে তাকাই বলতে এটা কে রে? এই মেতরের নজর পড়ছে। একটা ভ্যানওয়ালা যাওয়ার সময় বলতেছে এটা কে রে? যাই দেখতেছে তাই বলতেছে রে কে রে? এতগুলো নজর যে বেপর্দার উপর পড়েছে, এ আর উপযুক্ত নাই, নষ্ট হয়ে গেছে। ধরে কোন কথা ঠিক কি না? এই জন্য বলবো বেপর্দা নারী যারা বিশ্ব বেহায়া তারা। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে শোনেন, অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওমর ফারুক আস্তে করে মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছ, তোমার সামনেও কোনো মানুষ নাই, পেছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমার অন্তরে কোনো ভয় ডর লাগতেছে না? সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? সুবহানাল্লাহ। ওই মেয়েটা উমরকে লক্ষ্য করে বলতেছে, পথিক, তুমি কি হযরত উমরকে চিনো? যদি হযরত উমরকে চিনতা তাহলে এরকম বেসাইজা কথা বলতা না। ওমর ফারুক বলতেছে, মা, আমি কি বেসাইজা কথা বললাম? মেয়েটা বলে, পথিক, উমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা সেদিন দুলবে। পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। আপনারা জানেন বটতলি থেকে দুসদা পর্যন্ত কয় জায়গাত রাত্রেবেলা ডাকাত খাড়া হয় জানেন?
আপনারা তো খালি ঘুম পারেন, কিন্তু আমরা তো বুঝি, আমরা বুঝি ভাই কি সুন্দর রাস্তা বাড়ি। আগে রাস্তা ভাঙ্গা ছিল, ডাকাত ছিল না, তার এখন তেল তেলা রাস্তা। তার মানে বোঝা গেল রাস্তা যতই ভালো হোক, আইন যদি ভালো না হয় সেই রাস্তায় কোনো নিরাপত্তা থাকবে না। জোরে কোন কথা ঠিক? পুলিশ গাড়ি নিয়ে আসে, দুসলাজার পুলিশ ওই রুটির দোকানে যে রুটি খাচ্ছে। কে ভাই ডিউটি? হুম, মানে হাসিনা পলানোর পর থেকে এই পুলিশগুলা কাজে খুবই গাফলাতি করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন যখন রাষ্ট্র চলবে, এই বদমাইশ পুলিশগুলো আর বাংলা এলাকাতে বেরবে। কাপড় পরা সমাজের মধ্যে ন্যাংটা চলবে না। ধরে কোন কথা ঠিক কিনা? যখন নামাজ প্রতিষ্ঠা পাবে তখন প্রত্যেকটা মানুষ আপন ইচ্ছায় নামাজ পড়বে। নামাজ না পড়া মানুষকে ন্যাংটার মতন মনে হবে। ধরে কোন কার মতন মনে হবে? আজকে পড়তেছে না, কিন্তু একদিন ঠিকই পড়বে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বললেন, মা তোমার বয়স কত? এই এদিকে কথাকে বলতেছে ভাই, এই মাহফিল কমিটির ছেলেরা কোথায়? তোমরা এই মাহফিল কমিটির ছেলে, এদের মধ্যে একটা চিন্তা কাজ করতেছে। এর আগে কোনো বক্তা ওয়াজ করে আসছিল, কিন্তু কোনো ওয়াজ করার পর থেকে লোক ওঠা শুরু হয়েছিল। তারা চিন্তা করতেছে, আমাকে তো একটা কালেকশন আছে পারে, চাদর কালেকশন, হুজুর কি যে করবি, লোক থাকবি না উঠবি, এরকম একটা চিন্তা কিন্তু এর মধ্যে কাম করতেছে। বুঝলেন? এরা খালি চারিদিকে ঘুরতেছে, এই চাদরটা ভিতরে দাও, যা, পাঁচ মিনিটের মধ্যে কাম সারে, একটা না ওয়াজ হবে। জোরে করে কথা ঠিক কিনা? এর ভিতর এই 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 এটার দরকার নেই ভাই। ছেলে ফেলে আপনার কাছে এই গান বাজনা না করে প্রত্যেক বছর কোরআনের মাহফিল করবে, এতে কি আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে আবার আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। হাত নামান। এই ছেলেরা যাচ্ছে ব্যাগ নিয়ে, আপনার দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যাই যা পারবেন, পাঁচ এই উঠলো একজন উঠবেন না, শুধুমাত্র এই কমিটির ছেলে ছাড়া আপনারা কেউ উঠবেন না ভাইজান। যদি কেউ ওঠে, অযথা ওঠে, হ্যাঁ হ্যাঁ দেন দেন, সবাই দেন, ব্যাগের মধ্যে যিনি যা পারবেন। আল্লাহর কোরআনকে সহযোগিতা করেন, গান বাজনাকে সহযোগিতা না। এর আগে এখানে গান হতো ষোলোই ডিসেম্বর, ধরে কোন ঠিক কিনা? এরা গান বাদ দেয় পাঁচটা বছর হলে কোরআনের মাহফিল করতেছে ভাইজান। দেন সবাই দেন, আল্লাহর হস্তে দিয়ে দেন, দশ বিশ পঞ্চাশ একশো টাকা যে যা পারবেন দিয়ে দিবেন আল্লাহর হস্তে। যুবকগুলো যেন আর গানের দিকে না যায় কোরআনের পাগল হয়ে যায়। যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে প্রতি বছর, একজন বলল হুজুর আমি প্রতি বছরে তিন হাজার দেই, আমার ভাইও দেয় তিন হাজার, আমার বাপ দেয় এক হাজার, আমার বোন দেয় দুই হাজার, এভাবে তারা সবাই প্রতি বছর দেয়। এই যুবকেরা এই যে কোরআনের জন্য টাকাগুলো দিয়ে মাহফিল করতেছে, আমরা সবাই আল্লাহর কাছে বলবো এই যুবকগুলোকে যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে। লিখতে কে রে পাগলা, এরকম তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় মরছে রে। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, জিল্লুর রহমান, যারা ক্ষমতা থাকতে মরে যায়, তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না। কথা কন না কেন, জীবন ভিক্ষা চায়? উকিল বলতে স্যার এই গোয়ারকির করার কারণে আপনার ফাঁসি হবে, আসামি বলতেছে ফাঁসি হবে, কিন্তু আবার মৃত্যু হবে না। অন্যায়ভাবে কাউকে যদি ফাঁসি দেওয়া হয়, ফাঁসি দেখতে পাবা, কিন্তু আল্লাহ তাকে কি করে শাহাদতের মর্যাদা দিয়ে জীবন দান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সঙ্গে সঙ্গে আমার দাদা বলতেছে, রে সৈন্যরা আর দেরি করা যাবে না, ওই মুসলমানকে হাত পা বান্ধা তেলের মধ্যে ফেলে দাও। আমি তখন বললাম দাদা ভাই আমি তাহলে চলে যাই। আমার দাদা বলতেছে খেলা দেখার কথা বলে তোরে নিয়ে এসেছি, খেলা না দেখলে যাবার দেব না। জোর করে আমার হাতটা ধরে থাকলো আর মুসলমানকে আগুনের চুলার দিকে নিয়ে যাচ্ছে। আমি দেখি মুসলমান একটা বারও পেছন দিকে টান খেলতেছে না, আগুনের চুলার দিকে বীরের মতন হেঁটে হেঁটে যাচ্ছে। ধরে কান সুবহানাল্লাহ। এক সময় আগুনের চুলার কাছে তেলের কাছে যখন মুসলমানকে নিয়ে গেল, আমি তখন দাদা আমার বাম হাত ধরে আছে, কারণ আমাকে যাবার দিচ্ছে না। আমি ডান হাত দিয়ে চোখটা এভাবে ধরলাম, একটা জীবন্ত মানুষকে মেরে ফেলবে এই দৃশ্য আমি দেখতে পারবো না। ছয় বছরের ছোট্ট মেয়ে। আমি যখন ডান হাত দিয়ে চোখ বন্ধ করেছি, এমন সময় মধুর একটা কলেমা আমার কানের মধ্যে ঢুকলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেয়েটা বলে হোসাইন, ওই কলেমা শুধু কানের মধ্যে ঢোকে নাই, আমার কলিজার মধ্যে যখন জায়গা পাইছে, আমি তখন হ্যাঁসকা টান মারলাম। হ্যাঁসকা টান মারা তাকায় দেখি ওই মুসলমানের দেহ আগুনের তেলের মধ্যে পড়তেছে, কিন্তু দেহ আগুনের তেলের মধ্যে পড়ার আগেই ওই খাঁচার ভিতর থেকে কে যেন পাখিটা ধরে সসম্মানে ছাইড়া দিল, একটা সবুজ রঙের বাগানে উড়াল দিয়ে চলে গেল। মুসলমানের দেহ পড়ল চুলায়, কিন্তু ভিতরের পাখি কোনো চুলার মধ্যে পড়ে নাই। ওই পাখিটা উড়াল দিয়ে যখন চলে যায়, আমি এক দৌড়ে মায়ের কাছে গিয়ে বললাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার মা বলতেছে, তুই না তোর দাদার সঙ্গে খেলা দেখতে গেলি, এই মুসলমানের কলমা কোথায় পাইলি? এই কলমা যদি তোর মুখে থাকে মা, তোর দাদা তোকে মারবে, তোর বাপ তোকে মারবে। আমি তখন বললাম, মা, এই কলমাওয়ালারা কোনোদিন মরে না। নিজের চোখে দেখলাম মা, খাঁচা যায় চুলার মধ্যে, কিন্তু পাখির কোনো মৃত্যু হয় না। আমি এক দৌড় এসে দেখি আমার দাদারা সৈন্য নিয়ে আনন্দ করতেছে আর বলতেছে মুসলমান মরে গেছে, মুসলমান মরে গেছে। আমি তখন ছয় বছরের ছোট্ট মেয়ে, আমার দাদার সামনে দাঁড়িয়ে বললাম, কানার ভাগ্যে ধন মিলে না। সবাই বলেন, কানার ভাগ্যে ধন মিলে না। সামনে পড়ে আছে সোনা, কানা দেখতে পায় না, মাটি মনে করে ফাইলা দেয়, হাতে তুলে নেয় না, কানার ভাগ্যে ধন মিলে না। আমার দাদা কয়, এই কি বলিস রে? দাদা আপনি বলতেছেন মুসলমান মরিছে, মুসলমান মরে নাই, মুসলমান এখন ইল্লিন নামক জান্নাতের বাগানে ঘুরতেছে। জোরে কান সুবহানাল্লাহ। মুসলমানের দেহ পড়ে গেছে, মুসলমানের রুহু পড়ে নাই। আমার দাদা বলতেছে, তুই আমার নাতি হয়ে মুসলমানের দলে কেন গেলি? আমি তখন বললাম, দাদা ওই মুসলমানকে হত্যা করার সময় আমি মুসলমানের কলমা বিশ্বাস করে গ্রহণ করেছি। আমার দাদা লোকে আঙ্গুলে কামড় দিয়ে বলতেছে, এটা কি জাত রে, মরেও যায় আবার একজনকে গড়েও যায়। ধরে কান্না সুবহানাল্লাহ। তোমরা যতই চেষ্টা করো পৃথিবী থেকে মুসলমান নির্মূল করতে পারবে না। আস্তে আস্তে ইহুদি নির্মূল হবে, খ্রিস্টান নির্মূল হবে, অন্য ধর্মের সব নির্মূল হবে, কিন্তু মুসলমান কোনোদিন নির্মূল হবে না। ধরে কারণ কথা ঠিক? একটা মারবে, একটা মারবে, এদিকে দশটা হবে। আপনারা জানেন আমেরিকায় বারাক হোসেন ওবামা একদিন কি বলেছে, যে পৃথিবীতে যে হারে মুসলমান বাড়তেছে, দুই হাজার চল্লিশ সালের মধ্যে গোটা পৃথিবীতে মুসলমান হবে সবচাইতে সংখ্যা গরিষ্ঠ একটা জাতি। জোরে করে সুবহানাল্লাহ। আমেরিকার আগে মসজিদ ছিল মাত্র বারোশো, এখন হচ্ছে আট হাজার। কি বুঝতেছেন? আমাদের বাংলাদেশে মুসলমানগুলো সব মুনাফিক হয়ে যাচ্ছে, আর অন্য দেশের কাফিরগুলো সব মুসলমান হয়ে যাচ্ছে। একটাই মাত্র কারণ, আমরা কোরআনের ওয়াজ শুনি কিন্তু বাস্তবে আল্লাহর কোরআন ধরতে চাই না। হোসাইন বলতেছে, রে মেয়ে, দুই নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাই তুমি হাজার গুণ সুন্দর দিয়েছো। ওমর ফারুক বলতেছে, আমার ঘটকালে আল্লাহ কবুল করেছে। হোসাইন বলতেছে, এত সহজ না, তিনটা প্রশ্নের উত্তর না দিলে আমি বিবাহ করব। আল্লাহ যদি চায় পাশে পহেলা ডিসেম্বর আবার এখান থেকে আলোচনা শুরু হবে, প্রাণ খুলে আলোচনা শুনবো। আজকে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবো ইনশা। সবাই বলে ইনশা। খালি ওয়াজ শুনলে হবে না তো, এই ওয়াজটা আমল করা লাগবে। এতে এখন ঘড়ির দেখেন বারোটা বাজে, হিচ্ছ দিয়ে ঘুম আসবেন চলবে না। আল্লাহুম্মা বিইসমিকা কেড়ে কি হেজাতি লোক আছে নাকি? লাভ ধরেন কেন? এই মোনাজাত করতে অসুবিধা কি?
মোনাজাত মানে মাথা, মাথায় যদি না থাকে তো দেহ দিয়ে কি করবেন? ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ, তোমার যুবকেরা কষ্ট করে মেহনত করে হাজার হাজার টাকা খরচ করে আজকে তাফসিরুল কোরআন মাহফিল লাগাইছে। আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে যেই যুবকগুলো আজকের মাহফিল আয়োজন করেছে সব যুবকগুলোকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে নাও। আল্লাহ, আজকের মাহফিলের সন্ধ্যা থেকে রাত্রি বারোটা পর্যন্ত কষ্ট করে আরামের বাড়ি আমার ঘুমকে বাদ দিয়ে।